রহিম। আর রিজালু কওমুনা আলান নিসা। সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু মাগফিরাতু। আপনাদের যে বিষয়টা আমার কাছে জানতে চেয়েছেন সেটা হলো জামাত ইসলামীকে ভোট দেওয়া যাবে কি না এবং বৈধ কি না। আমি আসলে এই বিষয়টাতে যদিও অনভিজ্ঞ, তারপরেও একটা কথা বলবো, সেটা হচ্ছে যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন শরীফের মধ্যে বলছেন সূরা আন-নিসাতে, আর রিজালু কওমুনা আলান নিসা, তোমরা যখন দেখবা তোমাদের দেশ পরিচালনার জন্য সর্বোচ্চ ব্যক্তি মহিলা হয়, তখন বুঝতে পারবা যে তোমাদের জন্য আমার তরফ থেকে গজবের রাস্তাটা প্রথম আকাশে ঝুলন্ত অবস্থায় থাকে। ভাই, প্রিয় ভাইরা, এটা আমার কথা না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে বলছে, তাই আমি বললাম। এখন আসেন যে মহিলাদের নেতা বানানো যাবে না, তারপরে এদের নেতৃত্ব মানা যাবে না, সেটা আল্লাহ নিষেধ করে দিল যে রাষ্ট্রের সর্বোচ্চ প্রধান ব্যক্তিকে মহিলা বানানো যাবে না, মহিলাকে প্রধান ব্যক্তি বানানো যাবে না রাষ্ট্র পরিচালনার জন্য। এখন আপনারা প্রশ্ন করছেন যে জামাত ইসলামীকে ভোট দেওয়া গুনাহ না দেওয়া যাবে, এবং এই নিয়ে এদেশের আলেম ওলামারাও নাকি বলছে যে জামাত ইসলামীকে ভোট দেওয়া গুনাহ। এর মধ্যে একজন হচ্ছেন মাওলানা মামুনুল হক সাহেব, উনি ফতুয়া দিচ্ছেন যে জামাত ইসলামীকে ভোট দেওয়া গুনার কাজ। আমি তো মাসলা পারি না, মাদ্রাসায় পড়াশোনা করি নাই, কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি, তারপরেও বলবো যে শুরুতেই কোরআনের আয়াত দিয়ে শুরু করলাম। এখন আমি আমার মূল মন্তব্যটা এই বলবো যে জামাত ইসলামী বাংলাদেশের এবং ইসলামী ছাত্র শিবিরের লোকেরা একটা স্বাধীন, সার্বভৌম, গণতান্ত্রিক এবং আদর্শিক দেশ বাংলাদেশের নাগরিক। যেহেতু তারা বাংলাদেশের নাগরিক, সেহেতু তাদেরকে ভোট দেয়া যাবে, এখানে গুনার কিছু নেই। এক, এটা সাধারণ কথা। দুই, এদের মধ্যে এমন কি ত্রুটি আছে বা এদের চাইতে কারা বেশি ফেরেশতা যে যাদেরকে ভোট দিলে সওয়াব হবে, ওই রকম কোনো লোক আমার দৃষ্টিতে পড়ে নাই, আমি দেখি নাই। কারণ আমি এই কথাগুলো বলার আগে কমপক্ষে দুই ঘন্টা পড়াশোনা করছি এর উপরে, বৈধতা অবৈধতা, কাকে নির্বাচনে ভোট দেওয়া যাবে, কেমন ধরনের লোককে। সেখানে একটা জিনিস ক্লিয়ার হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এমনভাবে যে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, হাদিসটা হচ্ছে এরকম যে তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহর রসুল মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো, তারপর আনুগত্য করো তোমার নেতার, নেত্রীর না, নেতার। হ্যাঁ, এখন মহিলারা তো নেত্রীরই আনুগত্য করবে, নেতারও করবে, কিন্তু পুরুষের বেলায় ব্যাপারটা হচ্ছে নেতার আনুগত্য করতে হবে। এখন কোন নেতার? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই নেতার মধ্যে, যেই নেতার বৈশিষ্ট্য কোরআন এবং সুন্নাহ দ্বারা পরিপূর্ণভাবে বিদ্যমান এবং তার চারিত্রিক বৈশিষ্ট্যটাই কোরআন এবং সুন্নাহ দ্বারা পরিচালিত হয়, রসুলের দেখানো পথ অনুসরণ অনুকরণ করে আল্লাহর নির্দেশনা মানে এমন ব্যক্তিকে নেতাও মানতে হবে, ভোটও দিতে হবে, ভোট দেওয়া জায়েজ। আসেন আমরা আমাদের বাংলাদেশের যে রাজনৈতিক নেতৃবৃন্দ বা রাজনৈতিক দল আছে তা অসংখ্য, প্রায় দুইশোর মতো রাজনৈতিক দল আছে। এদের দেখবেন যে এর মধ্যে যারা ফতুয়া দিল, মাওলানা মামুনুল হক সাহেবের মতো একজন আলেমে দিন ফতুয়া দিল যে জামাত ইসলামীকে ভোট দেয়া যাবে না, দিলে গুনাহ হবে, জাহান্নামের আগুনে জ্বলবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। আমি স্পষ্ট ভাষায় বলবো, আজ থেকে কয়েক বছর, দুই বছর আগেও এই ফতুয়াদারি আলেম মাওলানা মামুনুল হক সাহেব দর্শন বলবো না, জিনা করতে গিয়ে এক অবৈধ মেয়েকে নিয়ে সোনারগাঁয়ে রিসোর্টের মধ্যে ধরা পড়লেন, যার ফলে তাকে দুই বছর কারাবরণ করতে হইল। সেই মামলা এখনও বিদ্যমান। প্রিয় ভাইয়েরা, আমি সমালোচনা করছি না, আমি বলছি বাস্তব কথাটা। এখন বলেন তো, মামুনুল হক সাহেব একটা দলের নেতা, সেও নির্বাচন করবে, তাকে ভোট দেওয়া কি গুনাহ হবে না সওয়াব হবে? যেই লোক একজন আলেমে দিন এবং ওস্তাজুল ওলামা মরহুম মাওলানা আজিজুল হক সাহেবের একজন সুযোগ্য সন্তান মাওলানা মামুনুল হক সাহেব, উনি যদি এইসব কাজে ধরা পড়ে আর জেলখানায় যেতে হয়, ওনার মুখ দিয়ে যদি এই কথা বের হয় যে জামাতের মতো লোকদেরকে ভোট দেওয়া গুনার কাজ, তাহলে সেটা আপনারা বিবেচনা করে দেখবেন জামাতের কোন নেতা মেয়েদেরকে নিয়ে বা কোনো দর্শন মামলার আসামি বা কোনো মেয়ের গায়ে হাত দিছে, ওনার ধরে টান দিছে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো ইনশাআল্লাহ, বুকে হাত দিয়ে বলতে পারবো, আমার জানা মতে আমি যতদিন যাবৎ তাদেরকে নিয়ে দেখতেছি, জানতেছি, বুঝতেছি, এর মধ্যে একদিনও দেখি নাই, একটাও দেখি নাই এরকম প্রমাণ আছে জামাত শিবিরের লোকেরা মেয়েদের ওনাদের টান দেয়, আবার এমন ওই মাওলানা যারা ফতুয়া দেয় এদের মতো অন্যায় কাজ করতে গিয়ে, অপকর্ম করতে গিয়ে ধরা পড়ে জেল খাটে। এমন একটি প্রমাণ যদি কেউ দেখাইতে পারেন, খোদার কসম, খোদার কসম করে আবারও বলছি, আর কোনো দিন মুখ দিয়ে জামাত শিবিরের কথা উচ্চারণ করব না ইনশাআল্লাহ। সুতরাং কথাটাকে না বাড়ায় আমি এটাই বলবো যে জামাত ইসলামীকে সরাসরি উনি যে কথাটা বলছেন যে জামাতকে ভোট দেওয়া গুনার কাজ না, জামাত ইসলামীকে ভোট দেওয়া যাবে। এজন্য যাবে যেহেতু রসুল্লাহ আসলাম বলছেন ওই সমস্ত ব্যক্তিকে নির্বাচিত করো যার মধ্যে আমার আদর্শ আছে, যে যার মধ্যে কোরআন এবং সুন্নার জ্ঞান আছে, আলো আছে, যারা খেলাফত, ইসলামী খেলাফতকে পরিচালনা করতে পারবে ওরকম ব্যক্তিদেরকে। এই গুণগুলো জামাতের জামাতের মধ্যে পূর্ণরূপে আছে, সেটা আমার একক কথা না। আপনারা বিচার বিশ্লেষণ করে দেখবেন, যারা বলেন গুনাহ আর যাদেরকে বলে, এদের দুই পক্ষের লোকদের কার কতটুকু গুণ, মর্যাদা, শিক্ষা, আমল, আখলাক ইত্যাদি আছে, তাইলে বুঝতে পারবেন যে জামাত ইসলামীকে ভোট দিবেন না দিবেন না। কারণ আমরা যদি আলেম সমাজরা একে অন্যের প্রতি কাদা সুরাসুরি করি, তাহলে সাধারণ মানুষ কি করবে? সাধারণ মানুষ তো ওই আল্লাহর কোরআনের কথা মনে থাকবে না, আর রিজালু কাউমুন আল্লাহর নিসা এটা মনে থাকবে না। তখন তারা বুঝতে পারবে না কি মহিলারা রাষ্ট্রপ্রধান বানাবে না পুরুষকে বানাবে। কারণ হুজুররা এক হুজুর আরেক হুজুরে দেখতে পারে না, এক হুজুর আরেক হুজুরে গালি দেয়, এক হুজুর আরেক হুজুরের নামে বদনাম করে, এরে দেওয়া, এরে ভোট দেওয়া যাবে না, এরে দেওয়া যাবে, এরে দেওয়া যাবে না, এরে দেওয়া যাবে। মানে নিজেকে এমনভাবে গড়ে তুলতে চায় যে উনি হচ্ছেন নিষ্পাপ।